লাগবে না কোনো ওয়াচম্যান, লাগবে না কোনো সিকিউরিটি গার্ড, জাস্ট এরকম একটা স্মার্ট আউটডোর ক্যামেরা ঘরে লাগায় রাখবেন অথবা গ্যারেজে লাগায় রাখবেন। পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনার হাতে থাকা ফোন দিয়ে যখন ইচ্ছা তখন লাইভ ফুটেজ দেখবেন। আর এই ক্যামেরাটি কিন্তু দেখতেই পাইতেছেন, ও কিন্তু ঘুরে ঘুরে চারিদিকে দেখতেছে। আপনার মোবাইল দিয়ে আশেপাশে সব পরিস্থিতি দেখতে পারবেন, ডুয়েল লেন্স, ঠিক আছে? উপরে হচ্ছে ফিক্স আর নিচেটা হচ্ছে রোটেট থ্রি সিক্সটি ডিগ্রি পর্যন্ত, মানে তিন চারটা ক্যামেরার কাজ একটা ক্যামেরায় করে দিবে, ঠিক আছে? আর এই ক্যামেরাটির সাথে কিন্তু রেড লাইট এবং গ্রিন লাইট সিগন্যাল পাবেন। চোর যখন দেখবো যে কি লাগানো হয়ে যা, মানে দেখা মাত্র বলবো বাবারে বাবা, ঠিক আছে? কারণ চমৎকার একটা জিনিস এটা। আর এটার সাথে ভাই যে সাইরেন রয়েছে, সাইরেন যদি একবার বাজে ভাই চোরের বারোটা বেজে যাবো, ঠিক আছে? পাশাপাশি এটা কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, চারিদিকে যত বৃষ্টি হোক কোনো সমস্যা হবে না, আপনি আউটডোরে খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। এত সুন্দর ক্যামেরাটার সাথে আপনি একদম দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। ক্যামেরাটি আপনি আপনাদেরকে সামনে থেকে দেখাই, মানে জাস্ট দেখেন ভাই লুকটা কত অ্যাগ্রেসিভ, মানে চমৎকার একটা জিনিস, ঠিক আছে? এটা মুভিং, হ্যাঁ, আর টু ওয়ে টক আছে, কথা বলবেন, কথা শোনা যাবে। এর ক্যামেরার সামনে যারা যারা কথা বলবে আপনি ফোনে শুনতে পারবেন, মানে জাস্ট মানে কোনো তারের ঝামেলা নাই, একদম ইজি টু ইউজ, ঠিক আছে? সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন এই ক্যামেরাটি। জাস্ট আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে অর্ডারটি কনফার্ম করলেই আমরা কিন্তু এই প্রোডাক্টটি আপনার কাছে পাঠিয়ে দেবো। ধন্যবাদ।